So hello family, welcome back to my channel Bengali girl Papiya. আমি পাপিয়া, আমি চলে এসেছি তোমাদের সামনে নিয়ে ব্লগ নিয়ে। ব্লগটা হচ্ছে আমরা মানে আমাদের এখানটা হলো সুভাষগ্রাম। তো সুভাষগ্রামের এখানে একটা পৌষ মেলা হচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থেকো, আর কী কী হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমার এই লুকটা কেমন লাগছে সেটা আমি তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থেকো। তো টাটা।
দেখতে পাচ্ছ চলে এসেছি পৌষ মেলাতে। এটা হলো সুভাষগ্রামে হয় এই জায়গাটায়। তোমরা সবাই যেন হসপিটালের কাছেই মেলাটা হয়, অনেক বছর ধরেই মেলাটা হচ্ছে। তো আমি চলে এসেছি পৌষ মাসে, কী কী এখানে মানে মেলাতে বসেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছ এখানে সমস্ত ধরনের জুয়েলারি, খুব ভালো লেগেছে মেলাটায়। কিন্তু আগে অনেক বেশি বসতো, এখন একটু কম। কাপ প্লেটের সেটগুলোও ভীষণ সুন্দর, বাচ্চাদের খেলনা সবই শেয়ার করছি। গোলো এসছে দেখতেই পাচ্ছ। ও তোমাদেরকে তো বলাই হয়নি, আমি দিদিভাই আর গোলো এসেছি, আমরা তিনজনে এসেছি। গোলোর তো মেলা ঘুরতে ভালো লাগে, যেহেতু ছোটো ভীষণ ভালো লাগে। এই কাপ প্লেটগুলো দেখাচ্ছিলাম যে দেখো কত সুন্দর সুন্দর কালার এসেছে, কিন্তু আমি কিনিনি কিছু, শুধু তোমাদের ভিডিওতেই দেখাচ্ছি যে এখানে সমস্ত কিছু শেয়ার করছি। আর এই জায়গাটা না ভীষণ ভালো লাগছে, এত সুন্দর যে জিনিস হয়, সত্যি দারুণ লাগছে। ভিডিওটা করছিলাম, দেখো তোমাদের সাথে শেয়ার করলাম। যারা সুভাষগ্রামে থাকো, রাজপুর, সোনারপুর, তারা অবশ্যই জানো যে সুভাষগ্রামে মেলাটা হয়, তারা একবার অবশ্যই এখানে এসে দেখে যেও। আর এখানে ফাংশন হচ্ছিল, বড় করে প্যান্ডেল করা হয়েছে, সেগুলোই সবই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থেকো।
এই দেখো আমরা মেলায় চলে এসেছি এখন, সবটা ঘুরে দেখাচ্ছি। আর এখানে গান চলছে, ভীষণই মানে ভিড় হয়েছে এখানটাতে। যেটুকুনি পারবো শেয়ার করবো। আর গোলো হলো সব জিনিসটা নেবে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
এখানে দেখতে পাচ্ছ লাইটিংগুলো কি সুন্দর করেছে, যেন মনে হচ্ছে পুজো পুজো। প্যান্ডেলে যেমন হয় না যে সাইডে যেগুলো দেয়, তেমনই লাগছিল, বেশ ভালো লাগছে। এটাই প্রথমবার আমি দেখলাম এই মেলাতে। এখানে দেখতে পাচ্ছ গোলো, গোলোকে নিয়ে আমি এগিয়ে যাচ্ছি বাঘের দিকে। গোলো ভয় পাচ্ছে, ও যাবে না যাবে না করছে। আমি তো হাত দিয়ে বলছিলাম যা যা ধর ধর। আমি জানি দেবো না ওকে, কিন্তু কারেন্টের জিনিস তো, ওই জন্য ও ভয় পাচ্ছিলো। সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে ও কতটা ভয় পাচ্ছে দেখে, অত বড় বাঘ দেখে। আর তোমাদেরকে শেয়ার করছি সব কিছুই। এই যে দেখতে পাচ্ছ এই যে ড্র্যাগনটা, এরা গোলো দেখে বলছে চড়বে, চড়াইনি। আমি এত বড় হয়ে গেছে, আমার কেমন লাগছিল ড্র্যাগনটা চড়তে, আমি ওই জন্য ওকে চড়াইনি। আর আমি আর দিদিভাই আর গোলোই এসেছি, ওই জন্য এই যেটুকুনি টাইমে এসেছিলাম সেইটুকুনি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি। আর এই বাচ্চাদের এটা না গোলো ঘুরতে ভয় পায়, মাথাটা ঘোরে ওর, ওই জন্য। এখন একটু ছোটো আছে তো, একটু বড় হলে ও ঠিক পারবে। ওখানে বাচ্চা লাফাচ্ছে, এগুলো সব একটু বড় হলে পারবে। আর মিকি মাউসটা চড়তেও পারবে না, বায়না করছিল, আমি জানি উঠতেই পারবে না ও। আমি এত বড়, আমাকে মিকি মাউস যদি চড়তে দিত তাহলে আমি অবশ্যই উঠতাম। সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে এই জায়গাটা এলে, ভীষণই ভালো লাগছিল।
আর এই যে দেখতে পাচ্ছ এখানে চলে এসেছি সমস্ত কিছু দেখতে, ব্যাগগুলো কেমন হয়ে এসেছে সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছ চুড়িগুলো বেশ ভালো লাগছিল। চুড়ি আগে না ভীষণ মেলায় গেলে কাঁচের চুড়ি পরতাম, একটা সময় ছিল সবাই কাঁচের চুড়ি খুব পরতো, কিন্তু এখন অতটাও পরি না, চুড়িই পরি না খুব কম, যেহেতু সালোয়ার পরা হয় বলে। বেশ চুড়িগুলো ভালো লাগছিল, মানে ছোটোবেলায় মেলায় গেলে মা চুড়ি কিনে দিত, বাপিও যেত, যখন যেত ওরা আমাকে আর দিদিভাইকে কিনে দিত, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছিলাম। এখানে হলো ঠাকুরের জিনিস, সমস্ত জিনিস পাওয়া যাচ্ছিল, সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলাম। কি ভালো লাগছিল, ছোট ছোট আসন খুব সুন্দর দেখতে লাগছিল। আর এখানে দেখতে পাচ্ছ সমস্ত হার দুল, খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে। আমি এখানে মেলা দিয়ে কিনে বাড়িতে নিয়ে যাই, কিন্তু পরা আর হয় না বলে আমি না সেভাবে আর কিনি না। অনেক কেনা হয়ে গেছে, এখন আর কিনতে আর ভালো লাগে না, দেখতেই ভালো লাগে। গোলু দেখো মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে, এটা বেশ ভালো লাগছে, ওর বেশ মজা লাগছে। এটা দেখেই ভীষণ ভালো লাগে যে ও কতটা খুশি হয়েছে। এই মুমেন্টগুলোই হলো অনেক কিছু। তো এখানে দেখতে পাচ্ছ মাটির জিনিস, সমস্ত জিনিস তৈরি হয়েছে, সেগুলোই শেয়ার করলাম। এখানে সব দেখছিলাম, এই একটা দোকান বলে ভীষণ দাম বলছিল সমস্ত জিনিসের। আর এখানে তো সমস্ত কিছু দেখছিলাম, এর আগেও অন্য মেলায় গিয়েও দেখিয়েছিলাম, এখান থেকে একটা জিনিস নিয়েছি বলে এখান থেকে কিছু নিলাম না। তো আশা করছি তোমাদের আমার ব্লগটা ভীষণ ভালো লাগে, তো এইভাবে আমার পাশে থেকেও সাপোর্ট করো, আর কিছুই না, এই কথাটাই বলবো, আমার পাশে থেকো। তো চলো দেখাই তোমাদের প্রত্যেকটা ঘুরে ঘুরে। এই দেখতে পাচ্ছ কটন ক্যান্ডিটা, এটা গোলুর জন্য নেওয়া হয়েছে। গোলু ভীষণ পছন্দ করছে এটা নিতে, ও ভীষণ ভালো লাগে, ছোট না দেখতে ভালো লাগে। আমরা হাফ কেড়ে কুড়ে খেয়ে নিয়েছি বাড়িতে এসে, আর এখান থেকে জিলেপি নিয়ে বাড়ি চলে এসেছি। এটাই তোমাদেরকে ছিল আমার লাস্ট ব্লগ। আর আসার সময় ফুচকা খেতে ইচ্ছা করছিল, তো ফুচকা খেলাম। এখানে গোলুকে একটা শুকনো ফুচকা দেওয়া হচ্ছিল আলু ছাড়া, আর তারপর আমি আর দিদিভাই ফুচকা খেয়ে বাড়ি চলে আসলাম। তো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে।
আমি মেলা থেকে চলে এসেছি আর তোমাদের সাথে শেয়ার করেছি যে মেলাটা কেমন হয়েছে, সব কিছু ঘুরে দেখিয়েছি। তেমন কিছু কিনিনি, মানে জিলিপি কেনা হয়েছিল আর যেগুলোকে বলা হয় না হাওয়াই মিঠাই, তো এটা কেনা হয়েছে। তো এইটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you so much আমার ব্লগটা এতক্ষণ দেখার জন্য। তো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। আর তার আগে বলে দিই, happy new year to my all.